আসসালামু আলাইকুম, টপ নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ ঘটনা। কিভাবে একটি সাধারণ ঘটনাকে কেন্দ্র করে ঘটে গেল এই মর্মান্তিক হত্যাকাণ্ড, আসুন বিস্তারিত জেনে নেই। উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল চারটার পর রাজধানীর বনানীতে অবস্থিত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ঘটে যায় এক নৃশংস ঘটনা। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ এবং তার বন্ধু তরিকুল ইসলামের উপর হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, পারভেজ ও তার বন্ধু পাশের ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসাহাসি করছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে পারভেজের সঙ্গে ইংরেজি বিভাগের কয়েকজন শিক্ষার্থীর বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে বিষয়টি মীমাংসা হলেও সন্ধ্যার পর পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। সন্ধ্যার পর দেশীয় অস্ত্রসহ একদল যুবক পারভেজ ও তার বন্ধুর উপর হামলা চালায়। পারভেজকে ছুরিকাঘাত করা হয় এবং গুরুতর আহত অবস্থায় তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পারভেজের ফুফাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেখানে আটজনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা পঁচিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়। পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে ঘটনার পরপরই মহাখালী এলাকা থেকে মোহাম্মদ আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনাইদ এবং আল আমিন সানিকে গ্রেপ্তার করা হয়। তারা মোবাইল ফোনের মাধ্যমে তাদের বন্ধুদের ডেকে এনে হামলা চালায় বলে জানায় পুলিশ। পরবর্তীতে মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামকে গাইবান্ধা থেকে এবং আরেক আসামি মাহাতির হাসানকে চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেপ্তার করা হয়। আদালত মেহরাজের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। ঘটনার সূত্রপাত যাদেরকে কেন্দ্র করে সেই দুই নারী শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনাকে গ্রেপ্তার করা হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া ও পাবলিক রিলেশনস অফিসার মোহাম্মদ তালিবুর রহমান জানিয়েছেন, এই দুই নারী শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়নি। এই মর্মান্তিক হত্যাকাণ্ডে এখন পর্যন্ত মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত চলছে এবং আরও তথ্য উদ্ঘাটনের চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি দোষীদের দ্রুত বিচার হবে এবং পারভেজের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা রইল।